আসসালামু আলাইকুম। আজ আমি আমার গাছের করলা তুলে ভাজি করব, আপনারা দেখবেন। দেখুন, আজ আমি বহুত খুশি, আমার নিজের গাছে গাছ বসিয়েছি, গাছ থেকে করলা তুলে ভাজি করব, আপনাদের দেখাবো। আমি খুব খুশি আজ, আপনারাও খুশি হয়ে সাবস্ক্রাইবটা করে দেবেন। দেখুন, এই করলা দুটো তুলে এনেছি, এই আলু চারটে, পেঁয়াজটা দিয়ে আমি ভাজি করব। কেটে নিই আগে। বিসমিল্লাহ। দেখুন, এরম করে করলা কাটতে হবে। ভেতরের দানা থাকলে দানাটা ফেলে দিতে হয়, দানা নেই এখন কচি। দেখুন, এরম করে কেটেছি, এটা সবটা এরম করে কেটে নেব। আলু কাটাটাও দেখাবো। আলুটা আগে ছিলে নিচ্ছি। দেখুন, আলুটা কেমন করে কাটবেন দেখে নিন, যারা জানেন না তারা জেনে নিন। এরকম ধরা করে সরু সরু করে কেটে, এই যে দেখছেন, এই যে এরকম পানিতে ফেলতে হবে। দেখুন, এরকম করে আমি সব কেটে নেব। দেখুন, পেঁয়াজটা এরকম ধরা করে কেটেছি, কেটে এতেই দিয়ে দেবো, সব একসাথে ধুয়ে নেব। দেখুন, এরকম করে ধুয়ে নিচ্ছি। এটা পেঁয়াজ, আলু, করলা একসাথে সব কিছু মিশিয়ে দিয়েছি, দিয়ে ধুয়ে নিয়েছি, ধোয়া হয়ে গেছে আমার। তো এতে আমি হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি আর এই নুন দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এইটা আমি হাতে করে এরকম ধরা করে পুরো মেখে নেব। তো মাখা হয়ে গেছে, এর নিচে পানিটা ঝরবে। নুন দিয়েছি, নরমও হয়ে যাবে। আমার কড়া গরম হয়ে গেছে, এখানে তেল দিয়ে দিচ্ছি অল্প করে, সরষে তেল দিয়েছি। তেল গরম হয়ে গেছে, এর উপরে আমি এবারে দিয়ে দিচ্ছি করলা আলুটা।
তো আমি এখানে আধ পাকা কাঁচা লঙ্কা দিয়েছি, যাতে চিনতে পারা যায়, নাহলে করলা ভেবে চিববে ফেললে ঝাল লাগবে। তো দিয়ে দিচ্ছি। আপনারাও কোথায় জায়গা, বাড়ির আশেপাশে জায়গা থাকলে আপনারাও গাছ বসাবেন, এরকম করলা হবে। আমার তো খুব শখ গাছ বসাবার, তাই শহরে এসেছি, এখানেও গাছ বসিয়েছি। দেখুন, অনেকটা ভাজা হয়ে এসেছে, আর একটু বাকি আছে। দেখুন, করলা ভাজি হয়ে গেছে, এরকমই রেখে দিচ্ছি। আবার খাবার সময় আর একবার গরম করে নেব। তো করলা আলু ভাজা গরম গরমই ভালো লাগে। এখানে বেগুন আছে, নুন হলুদ দিয়ে এই বেগুনটাও ভাজি করব। আপনারা দেখে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে দেবেন। রাখি।